ফেসবুক আইডি পার্মানেন্টলি কীভাবে ডিলিট করবেন, তো ফেসবুক লাইট অ্যাপসের মাধ্যমে সহজে কীভাবে ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করবেন এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনারা চাইলে খুব সহজে ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। এর জন্য প্রথমত আপনাদের ফেসবুক লাইট অ্যাপসে আপনাদের ফেসবুক আইডি লগ ইন করে নেবেন, যে আইডিটি ডিলিট করতে চান পার্মানেন্টলি। তো এর জন্য প্রথমত ফেসবুক আইডিতে চলে আসার পর উপরের দিকে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা সেটিংস অপশনে চলে যাবেন, নিচের দিকে সেটিংস অপশন রয়েছে, এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনাদের ক্লিক করতে হবে ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করার জন্য। নিচের দিকে রয়েছে পার্সোনাল ডিটেলস, এখানে পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করে দেবেন। তো এরপর আপনাদের ফেসবুক আইডির অ্যাকাউন্ট অপশনে চলে আসবে, এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলস অপশন রয়েছে, এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবেন। এরপর এখানে চলে আসার পর এখান থেকে আপনাদের খুঁজে বের করতে হবে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে যে অপশনটা রয়েছে নিচের দিকে, এখানে অ্যাকাউন্ট ওনারশিপ অপশনে ক্লিক করে দেবেন।
তো
এরপর এখান থেকে দুইটা অপশন চলে আসবে, নিচের দিকে রয়েছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফেসবুক আইডিটা চলে আসবে, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আবার নিচের দিকে দুইটা অপশন চলে আসছে, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এবং ডিলেট অ্যাকাউন্ট। তো এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারেন অথবা ডিলিট করতে চাইলে পার্মানেন্টলি এখানে ডিলেট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর নিচে দিকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এই নিয়মটি ফলো করে চাইলে খুব সহজে আপনাদের ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে পারেন খুব সহজেই।
তো
তো এর জন্য কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফেসবুক আইডিতে যে কোনো পেজ থাকে এই পেজগুলো ডিলিট হয়ে যাবে সম্পূর্ণভাবে, এটাই বলা হয়েছে। তারপর আপনাদের পেজগুলো চলে আসতে পারে। তো পেজের পর আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেখবেন যে আপনাদের একটা অপশন চলে আসবে, এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন।
তো
এখানে আপনাদের সিলেক্ট করে দেওয়ার পর এখানে আবার নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার কন্টিনিউ অপশন চলে আসবে, এখানে কন্টিনিউ অপশনে আবার ক্লিক। তো এখন চলে আসবে এখানে পার্মানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট।
করবেন।
তো এখানে বারবার বলা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটি কি ডিলিট করতে চান নাকি। তো এখানে ডিলিট করতে চাইলে আবার কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে পার্মানেন্টলি আপনাদের ফেসবুক আইডি ডিলিট হয়ে যাবে। তো এরপর আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিতে হবে। তো এখন ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এরপর এখানে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে আপনাদের ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ ক্লিক করার পরে আপনাদের ফেসবুক আইডিতে তিরিশ দিন প্রবেশ করা যাবে না, তাহলে আপনাদের ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে।
তো।
যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech YouTube channel subscribe করে না থাকলে পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।